বাংলাদেশিদের মাঝে বিপিএলে সেরা হার্ড হিটার ব্যাটসম্যান কে? এই প্রশ্নের উত্তরে অনেকের নামই মাথায় আসতে পারে, তবে উত্তর একটাই, সাকিব আল হাসান। স্ট্রাইক রেটের দিক দিয়ে সাকিবের আশেপাশেও কোনো বাংলাদেশি খেলোয়াড় নেই। গত বিপিএলেও সেরা স্ট্রাইক রেট ছিল সাকিবের। এর আগের আসরেও তিনিই ছিলেন সর্বোচ্চ অবস্থানে। এমনকি পুরো বিপিএল এর ইতিহাসে দেশি বিদেশি মিলিয়ে সাকিবের উপরে আছেন মাত্র একজন ক্রিকেটার, তিনি ক্যারিবিয়ান তারকা Chris Gayle. Bangladesh premier league IPL এর মতোই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট। 20 ওভারের এই ক্রিকেটে মূলত 4 ছক্কার খেলা। দ্রুত রান তুলতে পারাটাই আসল কাজ। অন্যান্য দেশের অনেক ব্যাটসম্যান নিয়মিত 200+ স্ট্রাইক রেটে ব্যাটিং করে, তবে বাংলাদেশে সে আশা করাটাই ভুল। পুরো BPL ইতিহাসে মাত্র 3 জন বাংলাদেশি ব্যাটসম্যান 130+ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, আর কারো স্ট্রাইক রেট 130 পার হয়নি। অনেকেই মাঝে মধ্যে দু এক সিজনে ঝড়ো ব্যাটিং করেছেন, কিন্তু সব সিজন মিলিয়ে ভালো স্ট্রাইক রেট নেই। ব্যতিক্রম একমাত্র সাকিব আল হাসান। বিপিএল এর শুরু থেকে এ পর্যন্ত তিনি বাংলাদেশের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান। গত বিপিএল এ সাকিব আল হাসানের শুরুটা ভালো যায়নি। চোখের সমস্যায় প্রথম কয়েক ম্যাচ রান পাননি, তবুও শেষ পর্যন্ত ছিলেন সেরা ব্যাটারের তালিকায়। 11 ইনিংস ব্যাটিং করে রান করেছিলেন 255, স্ট্রাইক রেট ছিল 158 থেকেও বেশি। বিপিএল এর গত আসরে 200+ রানের সাথে এত বেশি স্ট্রাইক রেট ছিল আর মাত্র দুইজনের, তারা দুজনেই ছিলেন বিদেশি। বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে সেরা ছিলেন সাকিব আল হাসান। এর আগে 2023 সালের বিপিএল এ সাকিবের পারফরমেন্স ছিল আরো দুর্দান্ত। 43 গড়ে 375 করেছিলেন এই অলরাউন্ডার। স্ট্রাইক রেট ছিল 175-এর কাছাকাছি। শুধু এই দুই বছর নয়, BPL ইতিহাসে সেরা হার্ড হিটার বাংলাদেশি ব্যাটসম্যান সাকিব আল হাসান। 2012 সাল থেকে এ পর্যন্ত যেসব ক্রিকেটার বিপিএলে অন্তত 1500 রান করেছেন তাদের মাঝে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট একজন বিদেশির, তিনি ক্যারিবিয়ান দানব ক্রিস গেইল। আর বাংলাদেশিদের মাঝে সাকিব আল হাসান সেরা, 108 ইনিংস ব্যাটিং করে তার স্ট্রাইক রেট 140। আর কোনো বাংলাদেশি ব্যাটসম্যান এমন স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেননি। দ্বিতীয় স্থানে রয়েছেন তাওহিদ হৃদয়। হার্ড হিটার হিসেবে পরিচিতি পাওয়া হৃদয়ের স্ট্রাইক রেট 132, সাকিবের তুলনায় অনেক কম। এছাড়া তৃতীয় স্থানে থাকা মুশফিকুর রহিমের স্ট্রাইক রেট 131। এই তিনজন ছাড়া আর কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের স্ট্রাইক রেট 130 পার হয়নি। তামিম, মাহমুদুল্লাহ, লিটন, মিরাজ সবার স্ট্রাইক রেট 130-এর নিচে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সেরা খেলোয়াড় সাকিব আল হাসান, যার সাক্ষ্য দেবে পরিসংখ্যান। রানের হিসেবে সেরা পাঁচে রয়েছেন তিনি। অন্যদিকে স্ট্রাইক রেটে আছেন দ্বিতীয় সেরা। বোলিংয়ে সাকিবের উপরে কেউ নেই। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যান অব the match হয়েছেন সাকিব, এমনকি সবচেয়ে বেশি প্লেয়ার অব the tournament জিতেছেন তিনি। যদিও এবার বিপিএলে থাকছেন না সাকিব আল হাসান। রাজনৈতিক পরিস্থিতির কারণে তার বিপিএল আসার সম্ভাবনা নেই। এর আগে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে পারেননি। বিপিএলে তার দল ছিল চট্টগ্রাম কিংস, তাকে ঘিরেই স্কোয়াড সাজানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ছাড়াই মাঠে নামতে হচ্ছে।